সুরধুনীর কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি হরিনামের একটা সেরা গান নিয়ে চলে এসেছি। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি হরিনামের সেরা একটি গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। এই গানটা হয়তো অনেকেরই ইতিমধ্যে জানা কিংবা হয়তো তোলাও হয়ে গেছে, তবু যারা এখনও হারমোনিয়ামে তোলেননি তারা ঝটপট এই টিউটোরিয়ালটি দেখে হারমোনিয়ামে তুলে ফেলুন। গানটি খুবই পরিচিত। গানটি হলো সুরধুনীর কিনারায় সোনার নুপুর দিয়া পায়। গানটি অনেকেই গেয়েছেন, অনেক শিল্পী, তবে আমি যেই শিল্পীর গানটি ফলো করেছি তিনি হলেন পৌষালী ব্যানার্জি। গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। আর গানটির রচয়িতা হলেন রাধারমন দাস। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটি ছাড়াও বন্ধুরা আমার আরও দুটি চ্যানেল রয়েছে, আগেই বলে রাখছি। একটি হলো vlogging and cooking with Mitali, এটি হলো একটা ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, সেটা হলো একটা কভার সঙের চ্যানেল। এই দুটো চ্যানেলই আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দুটি চ্যানেলেরও দুটি পেজ রয়েছে ফেসবুকে, যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্য অবশ্যই পেজ দুটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই এই চ্যানেল দুটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজে সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি সি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে সি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, সুরধুনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গৌরী গো সুন্দর গৌরাঙ্গ রাই, এগো সুন্দর গৌরাঙ্গ রাই, না গৌরী গো সুন্দর গৌরাঙ্গ রাই, আবার না গৌরী গো সুন্দর গৌরাঙ্গ রাই। তাহলে আমি অল্প অল্প করে গেয়ে তুলিয়ে দিচ্ছি একটু একটু করে। সুরধুনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গৌরী গো সুন্দর গৌরাঙ্গ রাই। সুরধুনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, তাহলে সুরধুনির সাসা গা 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 রে রে, সুরধুনির সাসা গা গা রে রে কিনারায় সারে রে সা নি নি, এটা হচ্ছে শুদ্ধ নি কিন্তু খাদের। সুরধুনির কিনারায় একই, তারপরে সোনার নুপুর, সোনার নুপুর দিয়া পায়ে, তারপরে কি হচ্ছে, নাচে না গৌরী গো সুন্দর গৌরাঙ্গ রাই। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, নাচে না সা গা গা সা গৌরী গো গা গা মা পা পা কোমল ধা সুন্দর পাপা মা গা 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 গৌরাঙ্গ রাই গা মা গা রে সা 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 সা। তারপরে কি আসছে, এগো সুন্দর গৌরাঙ্গ, এগো সুন্দর গৌরাঙ্গ রাই, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই। তাহলে কি হচ্ছে, এগো গা মামা সুন্দর গৌরাঙ্গ পাপা পা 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 ধা কোমলি রাই ধা পাপা নাগরি গো গা গা মা পা পা পা, আবার সুন্দর গৌরাঙ্গ রাই একই, তারপরে আবার নাগরি নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই, তারপরে আবার সুরধুনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, স্থায়ীতে আবার নাচে না গৌরী গো সুন্দর গৌরাঙ্গ রাই। ঠিক আছে, এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিচ্ছি। প্রথম অন্তরার কথাগুলো হলো, সুন্দর কপালে সুন্দর তিলক গো, সুন্দর একখান নামাবলি গায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই। তাহলে আমি গেয়ে নিচ্ছি আগে। সুন্দর কপালে সুন্দর তিলক গো, সুন্দর একখান নামা বলি গায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। এই আসবে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? সুন্দর কপালে মা পা নি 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 সা সা গা রে সা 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 রে নি এ, সুন্দর নি নি সা রে তিলক গো। তারপরে আবার সেই সুন্দর কপালে সুন্দর তিলক গো। তারপরে কি আসছে? সুন্দর একখান নামা বলি গায়, পা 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 ধা ধা নি ধা পা পা, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। এই আসছে। তারপরে আবার সুরধুনীর কিনারায় সোনার নূপুর দিয়া পায়, ঠিক আছে, এরকম আসবে। এরপর আসছে দ্বিতীয় অন্তরা বা শেষ অন্তরা। কথাগুলো আমি বলে নিচ্ছি আগে। কথাগুলো হলো, সুন্দর নয়নে চাহে গোড়া যার পানে গো, ও তার দেহ থুইয়া মনটা লইয়া যায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই। তাহলে কোথার থেকে উঠছে? সেই মা থেকে। সুন্দর নয়নে চাহে গোড়া যার পানে গো। তাহলে কি হচ্ছে? সুন্দর নয়নে, একই নোটেশন আগেরটার মতনই। চাহে গোড়া নিনিসারে যার পানে গো। তারপরে কি? ও তার দেহ থুইয়া মনটা লইয়া যায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই। তাহলে ও তার গামামা দেহ থুইয়া মনটা লইয়া পাপা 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 পা ধা নি যায় ধা পাপা নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রাই। তারপরে আবার স্থায়ীতে ফিরে যাওয়া। সুরধুনীর কিনারায় সোনার নূপুর দিয়া পায়। তারপরে নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ ঠিক আছে? তাহলে বন্ধুরা এত সুন্দর একটা হরিনাম তোলা হয়ে গেল আপনাদের। আশা করি খুব তাড়াতাড়ি আপনারা হারমোনিয়ামে তুলে ফেলতে পারবেন। আর এইরকমই একটি গান কৃষ্ণ প্রেমে পোড়া দেহ, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। আপনারা যদি সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর আমি আগেও বলেছি, এখন আর একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ এবং নানা ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা যদি দেখতে চান তো অবশ্যই দেখতে পারেন। আর বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই এভাবেই আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।